মা গো, তোমার মতো লয় না কেউ আর আমায় বুকে টানে। সার মাঝে চিনি কম হয়েছে রে। আঁচল দিয়া মুছে না কে। এ তোরা সাইরস কে কইছি না সার মাঝে চিনি কম হইছে। বন্ধু যখন বউ লইয়াই আমার বাড়ির সামনে দিয়া ফাইটা যায়, অবুকটা ফাইটা যায়, ফাইটা যায়, ফাইটা যায়।
I phone দেহি দি I phone.
এই তুই কয়দিন ধরে গোসল করস না, তুই যে আমার I phone হাত দিছিস? হ্যাঁ ফকিরনির বাচ্চা,
শীত আইছে পরে তো খাচ্চরটা গোসল করে না, এটা I phone হাত দিছে, মাথাটা সেটকে আলা।
কত্তা নি বড় কলজা, তুই আমার I phone হাত দিছস, আইফোনটা অপবিত্র বানাই চচ্ছি দা। তুই যা বাড়িতে গোসল করে আ, ফাঁক পবিত্র হইয়া যা, যা ফকিরনির বাচ্চা।
তোরা আজকে অপমান করলে আমার I phone নাই দীক্ষা, আর তোরা দুইটা লগে সাই দিছস। দেখ দুইটা মিনিট বেটা ওয়েট কর, দেখ কি করি আমি, তোর দেখে দেম আমি। আব্বা।
হ্যাঁ, আমি তো বিমান উড়াইতাছি।
এই কই তুমি? হ্যাঁ নই থাও, আমি আইতেছি, তখন দেখে দেম।
যা যা, এই ছাতা বড় যা সাথে।
এসো এসো চেঙ্গুর বাত। ওই তুই আমার লোকেশন বাজিয়ে কান ধর।
স্যার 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 মাফ করুন।
1 2 3 ওঠ। আমার লোকেশন সোজা যা, সামনে যা। এসো এসো চুরের বাচ্চা গো।
আরে তুমি কিসের ভয় দেখাও? পুলিশ পুলিশ আমার দুলাভাই বেটা, এটা বাম পকেটে রাখি, বাম পকেটে, বুঝছস?
এবারে এই মোবাইল কই পাইছস? 1-1.5 ঘন্টা আগে এটা ওপেন হইছে। তুই মোবাইল কই পাইছস? তোরা দি লগে বয়ে নাস্তাছস। বাড়ি কই? দেখা যা তো টুকার মতন। আর কি কইছস? পুলিশ তো দুলা ভাই।
স্যার আমার খালাতো বোন জামাই একটা মাইটটা পুলিশ, আর আমি স্যার এই মোবাইলটা কিনে আনছি স্যার।
তুই মোবাইল কিনে আনছিস মানে? এই মোবাইলের নামে জিটি হইছে 6 মাস আগে।
স্যার আমি ওগুলো নতুন মোবাইলটা কিনছি, আব্বার পকেটে টিয়া মাইরে মোবাইলটা দিয়ে দিন, আমি যাম গা ভাই।
ওই আব্বা, I phone 17 Pro Max এর দাম কত? এই দেখো তো একটু।
তোরা আর আমার কিডনি বেচলে তো এই দাম হইতো না, 2.5 লাখ টিয়া। সাল্লার ঘরে সাল্লা 17 প্রো ম্যাক্স মারে বেড়াইছ। এই উঠ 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 উঠ। আরে শেষ।
গোসল করে গেছে।